আসলে মানে মানসিকভাবে একটু আহত হই যে এটার জন্য কি আমি জেল খেটেছি, মার খেয়েছি, কিংবা খারাপ ভাষা ব্যবহার করি নাই, এই পর্যন্ত করি নাই। আপনারা কখনো আমাকে পাবেন না যে আমি কোনো সময় কোনো বাজে ওয়ার্ড আমি ব্যবহার করেছি, কারণ আমার পরিবার আমাকে এই শিক্ষা দেয় নাই যে কোথাও বাজে একদম ন্যাস্টি ওয়ার্ড এগুলো ব্যবহার করা। কিন্তু আজকে আমি করব প্রথমবার জীবনের। কারণ হচ্ছে আমাদের যে এই যে সরকার, তারা যে কমিটি করেছে, শিক্ষা কমিটি, আমরা অলরেডি একটা ডকুমেন্ট পেয়েছি 2025-এ। তারা যে একটা গল্প বা একটা শিক্ষার ভিতরে কি কি দিচ্ছে তার একটা নমুনা কেউ একজন লিক করেছে, এবং এটা আসলে যে তাদের মধ্যে আছে সেটা আমরা কনফার্ম করেছি। তো সেখানে আমি আপনাকে পড়ে শোনাই যে একটা গল্প তারা দিয়েছে, এটা আপনারা সব অনলাইনে পাবেন। গল্পটার নাম হচ্ছে গার্ল বাই জামাইকা কিনকেইড, মানে মেয়ে গল্পটার নাম। তো গল্পটার এখানে অনেক সুন্দর সুন্দর কথা আছে, তার মধ্যে আমি একটা পড়ে শোনাই যেটা পড়তেও আমার ভালো লাগছে না। মা তার মেয়েকে বলছে, এইভাবে রবিবারে হেঁটে যাবে, Sundays try to walk like a lady and not like the slut that you have bent on becoming. এটার মানে হচ্ছে এইভাবে মানে রবিবারে ভালোভাবে হেঁটে যাবে, যাতে করে তুমি যেই খানকি না সেটা হতে চাও, তুমি যেটা সেটা না হতে পারো। এবং এই গল্পে এই ওয়ার্ডগুলি মা মেয়েকে খানকি ডাকছে, এটা মানে বারবার আসছে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ,
আমি জানি না এই গল্পটা আমাদের সাহিত্য বা ইংলিশের ক্লাস নাইনের বইয়ে থাকা কতটা প্রয়োজন। আমরা আন্দোলন করেছি ইসলামের জন্য, এবং উনি বলছিল যাতে ইসলামিক ভ্যালুজ রাখে, আমাদের সংস্কৃতি যাতে ইসলাম এর যে মূল্যবোধটা সেটা আসে। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এই ধরনের ওয়ার্ড ব্যবহার করা কোনো গল্প বা এই শিক্ষার মধ্যে দিয়েছিল? কোরআনে কি এই ধরনের ওয়ার্ড আছে? তাহলে আমাদের এই ওয়ার্ডের এই গল্পের, এবং আমি লেখক যে যিনি লিখেছে গল্পটা তার ব্যাপারে খুঁজলাম, সে হচ্ছে একজন নারীবাদী। তো যার কারণে আরেক জায়গায় মা তার মেয়েকে বলছে এই একই গল্পে যে এই ওষুধটা এভাবে বানাতে হবে যেখানে তোমার বাচ্চা সৃষ্টি হওয়ার আগে বাচ্চাকে তোমরা ফেলে দিতে পারো।
নাউজুবিল্লাহ।
এই গল্প তারা হচ্ছে 2025-এ এসেছে। এই জন্য আবু সাইদ শহীদ হয়েছিল নাকি এই জন্য দিস? তাহলে ইন that case আমাদের তো আমরা কি চেষ্টা করেছি প্রত্যেকটা কমিটির মধ্যে একজন আলেম রাখার জন্য? আন্দোলন তো আমরাও করেছি, আমাদের এখানে স্টেক আছে না, শুধু দাবি তুললে হবে? তো যার কারণে এটা তো আপনারা দেখবেনই। আপনারা একটু চিন্তা করেন যে আমাদের সংস্কৃতির সাথে এই ধরনের গল্প যায় কিনা। আমি এগুলো একটা টিচার ক্লাসের মধ্যে বাচ্চারা তো কম বয়সী বাচ্চারা জিজ্ঞেস করবে যে স্যার এই যে স্লাট কথাটার মানে কি, খানকি মানে কি?
নাউজুবিল্লাহ।
তারপরে কি তারপরে টিচার স্টুডেন্ট ডিসকাশন করবে? এটা কি দরকার, নেসেসারি? তাহলে কেন এটাকে ইনক্লুড করা হলো, কে করলো? তো যার কারণে কালচার, আসলে আমাদের কালচারটা কি, আমাদের যে এই আন্দোলনে সবাই সব মতাদর্শের মানুষ আন্দোলন করেছে, কিন্তু মেজরিটি মারা গিয়েছে, শহীদ হয়েছে, কেউ ভালহালায় যাওয়ার জন্য এই আন্দোলনে অংশগ্রহণ করে না, শহীদ হওয়ার জন্য আসছে। আর তাদের চিন্তাধারা ছিল ইসলামিক, কিন্তু এই ইসলাম কথাটা যে আন্দোলনের সাথে জড়িত, সেটা মানুষ আস্তে আস্তে কিছু মানুষ চাচ্ছে যে এটা চলে যাক। আমি আন্দোলনে ছিলাম, নেতৃত্ব দিয়েছি, আমি ইসলামের জন্য করেছি, আমি ভালহালায় যাওয়ার জন্য করি নাই।